আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন আমি এই জমিটাতে লতিরাজ বারি এক চাষ করব, যে কারণে দীর্ঘ অনেক দিন যাবৎ এই জমিটা রেডি করতেছি। তো আজকে ফাইনালি চাষ দিয়ে ফেলছি, আর চাষ বাস দিব না। তো এটা মূলত আমি কয়টা চাষ দিছি, আসলে এই জমিটা ছিল ঠিক এরকমই। তো আজকে থেকে এক মাস আগে আমি এটাতে 15 কেজি খৈল, সরিষা খৈল এবং 20 কেজি টিএসপি সার দিয়ে রাখছি। দিয়ে রাখার পরে তারপর আজ থেকে আবার 15 দিন আগে আবার একটা চাষ দিছি। তখন রৌদ্র ছিল, তো মাটিটা শুকাই দিতেছে, হালকা ঘাস উঠছিল, তখন আরেকটা চাষ দিছি। দেওয়ার পরে তো আজকে ফাইনালি গত 2-3 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির কারণে এই আপনার জমিতে পানি লাগছে। তো পানি লাগার পরে আমি এখানে বেশি সার দিইনি। এখন মনে করেন 10 কেজি মতো ড্যাপ সার আর 5 কেজি এমওপি, ঠিক আছে, এই পর্যন্তই সার দিছি। তারপর পটাশ দিছি 1 কেজি, তারপর থিওভিট 1 কেজি, আর এখানে জিপসাম সার দিছি 1 কেজি। তো সারটা বড় বিষয় না, বিষয়টা হচ্ছে আপনার জমিতে শক্তি কেমন। আপনি দেখা গেছে নিচু জমি হলে কিন্তু এত কিছু দেওয়া লাগে না, যেহেতু আমার এটা উঁচু জমি, হ্যাঁ, তো এই জন্য এত কিছু লাগছে। আর আমি যদি আপনার মাটিটা দেখাই, এই যে দেখেন, দেখছেন তো মাটি অনেক কাদা হয়েছে। আর যেহেতু চাষ দিছি অনেক, বারবার অন্য জমি থেকে বেশি কাদা হয়েছে। তো এখন আমি এই জমিতে আসছি, এই যে বস্তা আর কোদাল আর এই যে কাঠটা নিয়ে, এই বস্তা দিয়ে মূলত এই যে উঁচু নিচু যে স্থানগুলো আছে এইগুলা থেকে নিচু স্থানে মাটিগুলো নিয়ে জমিটাকে সমান করতে হবে, নইলে পানি দিলে সারাটা জমিতে এক সারা হবে না, ঠিক আছে। আর প্রথমে বস্তা দিয়ে মাটিগুলো টানবো, আর তারপরে এই কাঠ দিয়ে ঠেলা দিব। আসলে এই কাজগুলো মই দিয়ে করা হয়, যেহেতু আমি একা কাজগুলো করি, সেখানের ক্ষেত্রে তো একা মই টানা যাবে না, সেই ক্ষেত্রে আমি কাঠটা নিয়ে এসেছি, কাঠটা দিয়ে ঠেলা দিলেই হয়ে যাবে আর কি। আরেকটা বিষয়, যারা কচু চাষ করবেন বা করেন তাদের উদ্দেশ্যে, দেখেন এখানে আমি 1 থেকে 1.5 ঘন্টা আগে এটা চাষ দিছি। এখন মোটামুটি নিচে মাটিটা বসে গেছে, এখন ওইরকমভাবে বসে নাই। তো আপনারা চেষ্টা করবেন যে প্রথম দিনই এই যে জমিটা সমান করে যেদিন চাষ দেবেন সেদিন, কারণ এই যে দেখেন এখন একদম পাতলা আছে, এটা কিন্তু আস্তে আস্তে বসে যাবে মাটি। বসে গেলে কিন্তু আপনি পরে ওই সুবিধাটা পাবেন না। এখন যে সহজে সমান করতে পারবেন, পরে কিন্তু এভাবে সমান করতে পারবেন না, ঠিক আছে। আর চারা লাগানোর ক্ষেত্রে আপনারা ও সে সেমই আগের দিন জমি রেডি করে তারপর দেখা গেছে পরের দিন সকালে অথবা বিকাল থেকে লাগালে ভালো হয়। এই যে একদম কাদাটা, এটার মধ্যে যদি আপনি ইয়ে লাগান, কচু চারাটা লাগান, তাহলে এটি হেলে দুলে পড়ে যেতে পারে এবং বেশি নিচে চলে যাবে। বেশি বেশি নিচে চলে গেলে কিন্তু ফলন ভালো আসবে না। ঠিক আছে, আপনি মাটিটা একটু টাইট হবে তখনই আপনি ফলনটা ভালো পাবেন। তো ভিডিও আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর জমিটা দেখে রাখেন, এখন কাজ করতেছি, ইনশাল্লাহ যাওয়ার সময় কীরকম হয় সেটা দেখাবো। মোটামুটি লেভেল আছে, খারাপ না, তারপরও সমান করতে হবে।